একই কাণ্ড, নিজের স্কুলের সামনেই ধর্নায় বসলেন স্কুলের এক শিক্ষক, যা দেখে এলাকার মানুষ হতবাক। ঘটনা BHATAR এর কুবাজপুর হাই স্কুলের। এক শিক্ষকের কাণ্ড দেখে এলাকায় হুলস্থুল বেঁধে গেল। BHATAR এর কুবাজপুর হাই স্কুলের ঘটনা। জানা গেছে, স্কুলের সহ শিক্ষকের নাম অসিতাভ দাস। তিনি ছ দফা দাবি নিয়ে নিজের স্কুলের সামনেই ধর্নায় বসেছেন। আজ দ্বিতীয় দিন। তিনি অভিযোগের তীর ছুঁড়েছেন প্রধান শিক্ষকের দিকে। তার দাবিগুলি হলো, শিক্ষকদের প্রতি প্রতিহিংসামূলক আচরণ, নির্দিষ্ট সময়ে পে স্লিপ প্রদান করেন না, আবেদনপত্রের রিসিপ্ট প্রদান, প্রাক্তন ছাত্রছাত্রীদের স্কুল সার্টিফিকেটে অ্যাটেস্টেড করেন না, স্টাফেদের অফিসিয়াল কোনো কাজ পেন্ডিং রাখা যাবে না, বিদ্যালয়ে স্বাস্থ্যকর পরিবেশ তৈরি। এই বিষয়ে গ্রাম পঞ্চায়েতের প্রধান জানান, তিনি ধর্নায় বসেছেন শুনেছি। সমগ্র ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে।
কারণ আপনি তো দেখতেই পাচ্ছেন এই একটা স্কুলের পরিবেশ, যেটা পশুরালয় বা খামার বাড়ি থেকে কম নয়। তো বিদ্যালয়ের কোনো গ্রিল নেই, বিদ্যালয়ের পরিবেশ ছাত্রছাত্রীদের জন্য উপযুক্ত পরিবেশ ফিরিয়ে দিতে হবে। কোনো আমাদের হেডমাস্টার মশাই প্রতিহিংসামূলক আচরণ করেন বিভিন্ন টিচারদের সাথে, সেটা প্রথমত তাকে বন্ধ করতে হবে। এবং যে সমস্ত বিভিন্ন কাজ আমাদের সরকারি কাজ পেন্ডিং পড়ে আছে, আমাদের অফিসিয়াল কাজ পেন্ডিং পড়ে আছে, সেই কাজগুলো যত দ্রুত সম্ভব করতে হবে। উনি প্রাক্তন ছাত্রছাত্রীদের অ্যাটেস্টেড করে দেন না, আমাদেরকে কোনো অ্যাপ্লিকেশন দিলে রিসিপ্ট দেন না, এই সমস্তগুলো করা চলবে না, এগুলো আমাদের করতে হবে। এবং এই যে ছ দফা দাবি আমার আছে, আমি চাই আমাদের মাননীয় ডিআই স্যার, এসআই ম্যাডাম, ওনারা একটা সভা স্কুলে ডাকুন এবং স্কুলে আসুন। স্কুলে সভা ডেকে সমস্ত শিক্ষক শিক্ষিকাকে নিয়ে একটা সভায় বসে লিখিতভাবে এটা রেজলিউশন হোক যে এই দাবিগুলো মেনে নাও। এগুলো আমার কোনো দাবি নয়, এগুলো সবার দাবি। আমাদের সমস্ত টিচাররা আমাকে নৈতিক সমর্থন জানাচ্ছেন, সমস্ত ছাত্রছাত্রীদের দাবি এগুলো। তারা বলতে পারে না, কারণ উনি ভয়ের পরিবেশ তৈরি করে রেখেছেন বিদ্যালয়ের মধ্যে। তো আমাদের আমাদের মাননীয় শিক্ষক, প্রধান শিক্ষক মহাশয়, উনি একটা ভয়ের আবরণ তৈরি করে রেখেছেন।
কে?
তো এই দাবিগুলো স্কুলের স্বার্থে, শিক্ষকদের স্বার্থে, সবার স্বার্থে আমি করতে চাই। এবং এই সমস্যা মিটবে আমি ধর্না থেকে তখনই উঠব যখন ডিআই স্যার, এসআই ম্যাডাম এই স্কুলে এসে আমাদের সভায় ডেকে লিখিতভাবে তার রেজলিউশন করবেন। আমাকে অনেকেই চাপ দিচ্ছেন, এসআই ম্যাডাম আমাকে চাপ দিচ্ছেন ধর্না তুলে নেওয়ার জন্য। উনিও বলছেন যে আমাকে বিভিন্নভাবে আপনি এরকমভাবে ধর্না করতে পারেন না, লিখিত অভিযোগ নিতে হয়। আমার তো উনার বিরুদ্ধেই অভিযোগ, আমি ওনার কাছেই পারমিশন নেবো যে আমি ধর্না করব? আমার তো উনার প্রতি অভিযোগ। আমি অসিতাভ দাস, আমি ইংরাজি বিষয়ের সহশিক্ষক।
কোন বিষয়?
কালকেই জেনেছি।
কি বলবেন?
এতে যে মাস্টারমশাই ধর্নায় বসেছেন ওনার দাবি দাওয়াগুলো অমূলক নয় এবং ন্যায্য দাবি দাওয়া। আমরা যেটা খোঁজ নিয়ে দেখেছি, এবং আমি তো আজকে নয় নয় করে দু হাজার তেইশ সালে এই প্রধান সিটে এই জায়গায় বসেছি এবং এই স্কুল সম্বন্ধে অনেকটা জানি। উনি যে সমস্ত দাবি দাওয়াগুলো করেছেন সবগুলি কিন্তু সঠিকই আছে। আপনারা যে যদি দেখতে পাবেন স্কুলে ছাগলের পায়খানায় ভর্তি, সেখানে আমরাও বলেছিলাম, আমি নিজে প্রধান হিসেবে বলেছিলাম যে আপনি গ্রিল দিয়ে ঘেরার ব্যবস্থা করুন, আমি পঞ্চায়েত থেকে তার ব্যবস্থা করে দেবো, আমি টাকা দেবো, কিন্তু উদ্যোগটা আপনাকে নিতে হবে। উনি কিন্তু কিছু করেননি। তারপরে যেটা জেনেছি যে পে স্লিপ, পে স্লিপ উনি কেন দেবেন না? ওনারা সবারই তো মা বাবা আছে, তারা এখানে শিক্ষকতা করতে এসেছেন, তাদের মাইনেটা ঠিক সময়ে পাওয়ার সেটাও তো হেডমাস্টারমশাইয়ের একটা দায়িত্বের মধ্যে পড়েন। এবং যদি এটাও জেনেছি আমি, কোনো প্রাক্তন ছাত্র যদি অ্যাটেস্টেড করতে আসে, উনি সেখানে অ্যাটেস্টেড করে দেন না। কেন দেবেন না? আমরা তো আমরা নিজের দিয়ে দেখেছি। আমরা বিজয়পুর স্কুলে আমাদের হেডমাস্টার মশাই ছিলেন কালাম সাহেব, ওনার কাছে যখন গেছি, বাড়িতে গিয়েছি, তা বাড়িতেই উনি অ্যাটেস্টেড করে দিয়েছেন। তাহলে উনি তো তার ছাত্র, প্রাক্তন ছাত্র, সে যদি একটা কোনো কাজের জন্য সার্টিফিকেট বলুন কিছু একটা অ্যাটেস্টেড করতে আসেন, তাহলে কেন দেবেন না? এগুলো তো তাদের পাওয়া দেওয়ার দরকার ওনার, এগুলো দেন না। এগুলো তো খুব তো অন্যায্য দাবি করেননি।
আমরা স্থানীয় জন।
একবার হয়েছিল, আমরা বলেছিলাম। এবং ওনার যে মাস্টারমশাই আজকে যে ধর্নায় বসেছেন ছ দফা সাত দফা দাবি নিয়ে, তার মধ্যে একটা আছে যে যদি আপনি যদি কোনো একটা বিষয় নিয়ে তাকে অবগত করেন, বা আমি একটা তাকে একটা দাবি দেওয়া নিয়ে গেলাম, উনি কিন্তু তার রিসিপ্ট দেবেন না। রিসিপ্ট দিয়ে দেওয়ার না দেওয়ার কারণ হচ্ছে উনি পরক্ষণেই বলে দেবেন যে না, উনি তো আমার কিছু বলেননি। এই জন্যেই বাকি মাস্টারমশাইরা কিছু যদি বলতে যান বা কিছু করতে যান, ওনারা।